হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে। নতুন বলবো না, এটা অনেকেই বানিয়ে থাকে, বাট আমি অনেক দিন পর, প্রায় অনেক দিন পর বানালাম। তো এখানে আমি কিছু কাবুলি চানা আছে, ছোলা আছে যেটাকে বলা হয়, তো এগুলোকে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর এরপর আমি বসিয়ে দেবো একটা কড়াই। তো আমি আজকে কাবুলি চানাই বানাবো, বাট একটু আলাদা রকমভাবে। কীভাবে? আমি আগেও কাবুলি চানার রেসিপি তোমাদের কাছে এই আমার চ্যানেলে শেয়ার করেছি, বাট এটা আজকে আমি বানাচ্ছি অন্য রকমে, মানে যেমন ঘুগনি টাইপের হয় ওইরকম টাইপের আমি বানাচ্ছি। তো এখানে আমি কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, একটু জিরা ফোড়ন দিয়েছি, আর সাথে দিয়ে দিলাম এখানে কুচি করা পেঁয়াজ। তো পেঁয়াজটা একটাই পেঁয়াজ, এটা একটা বড় সাইজের পেঁয়াজ ছিল বলে আমি একটাই পেঁয়াজ ইউজ করেছি, ছোট থাকলে তোমরা দুটো ইউজ করতে পারো। আর আমি একটু বেশি কোয়ান্টিটিতে বানাচ্ছি বলে আমি একটু গ্রেভিটা বেশি বানাচ্ছি। সাথে দিলাম আদা রসুনের পেস্ট। এটাকে ভালো করে আগে যতক্ষণ এটার গন্ধ স্মেল না গেল ততক্ষণ এটাকে ফ্রাই করলাম। তারপর আমি এখানে দিয়ে দিলাম টমেটো পেস্ট। তো টমেটো ভাবছিলাম আগে পেস্ট করে দেবো, এখানে আমি টমেটো কুচি করে নর্মাল কেটে দিয়েছি। সাথে দিলাম একটুখানি নুন, আর যে মশলা থাকে হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর সাথে আমি এখানে ইউজ করেছি একটা পনির মশালা, এটা শাহি পনির মশালা, আমি এটা দিলাম। তো এটাতে একটু টেস্টটা ভালো হয়, শাহি পনিরের টেস্ট আসে। আর সাথে দিয়ে দিলাম একটুখানি জল, যাতে মশলাগুলো পুড়ে না যায়। তো যেমন বেসিকলি ছোলার সবজি বানানো হয়, চানার সবজি বানানো হয়, সেইরকমই আমি বানাচ্ছি, বাট এটা একটুখানি জাস্ট গাঢ় গাঢ় টাইপের হবে, বেশি গ্রেভি হবে না, এটাতে ঝোল হবে না। আর সাথে এখানে আমি দুটো আলু বয়েল করে রেখেছিলাম, তো ওগুলোকে আমি হাত দিয়ে নর্মাল একটু একটু করে ম্যাশ করে দিয়ে দিলাম। তো পুরো একদমভাবে ঘুটে দিতে হবে না, জাস্ট মানে আলতো করে একটু ম্যাশ করে দিলেই হবে। তারপরে এখানে আমি যে ছোলাগুলো সেদ্ধ করে রেখেছিলাম বয়েল, ওগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ কোয়ান্টিটিটা একটু বেশি। তো আর এখানে দিয়ে দিলাম একটু জল। এটা ভালো করে ফোটার পর লাস্টে আমি এখানে অ্যাড করব কিছু পনির। ইয়েস, ছোটো ছোটো করে কিউবস করে কাটাই পনিরগুলো এখানে অ্যাড করলাম। যেমন আমরা এখানে মাংসর মতন কিমা অ্যাড করতে পারি, সেরকম আমি এখানে আজকে পনির দিয়ে বানালাম এটা। তাই জন্য বললাম যে ছোলাটা একটু অন্য স্টাইলে বানাচ্ছি। তো এটা খেতে কিন্তু খুব দারুণ লাগে। সাথে উপর থেকে একটু গরম মশলা অ্যাড করলাম, ফ্লেভারটা আরও সুন্দর হয়ে যাবে। আর আমি এই স্টেজে এটাকে করে দিলাম বন্ধ, because আমার রেসিপি এখানে ডান হয়ে গেছে। দেখতেই পাচ্ছ বেশি ঝোল হয়নি, খুব ঘন ঘন টাইপের হয়েছে, আর খেতে কিন্তু খুব ভালো লাগছিল। কেউ চাইলে পনিরটাকে তোমরা ফ্রাই করেও দিতে পারো। রেসিপিটা কেমন লাগলো একবার জানাতে ভুলো না।